হাই এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে কিন্তু। দেখো আজকে মায়ের সাথে ভাই কি করলো, এটা মা তো পুরো ভাইকে এমনভাবে মারলো, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। দেখো কি হলো, ভিডিওটা স্কিপ করবে না কিন্তু কেউ।
হ্যালো গাইস, আজকে মায়ের সঙ্গে প্র্যাঙ্ক করবো। এই দেখো আমি অ্যালোভেরা জেলটা নিয়ে এসেছি, দেখে মনে হচ্ছে নাকের সিগনি এটা, কিন্তু গাইস এটা অ্যালোভেরা জেল। গাইস আমি মায়ের কাছে গিয়ে তারপরে তোমরা দেখতে থাকো ভিডিওটা, দেখো মজা হবে। গাইস দেখে নাও মা।
হাত দো যা।
বাহ দিদি।
আমি এগুলো পছন্দ করি না, আমি এগুলো পছন্দ করি না।
ভাইয়ের তো অনেকটাই লেগে গিয়েছিলো, মা এমনভাবেই মেরেছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পাশে থেকো নেক্সট ভিডিওর জন্য। টাটা।